হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন আমি উপস্থিত আছি পুষ্প মেলা দেখানোর জন্য আপনাদেরকে, যেটা এবছরে দুর্গাপুরে বসেছে। স্যান্টোস দুর্গাপূজা যে মাঠটি রয়েছে, স্যান্টোস ক্লাব দুর্গাপুজো মাঠেই, এইদিকে ঠিক ডিডিএ মার্কেট পড়ছে, এদিকে ডিডিএ মার্কেট, আর এই দিক থেকে সোজা চলে গেলে আপনার মুচিপাড়া। তো ঠিক সেই দুর্গাপুর স্যান্টোস মাঠে এবছরে পুষ্প প্রদর্শনী হয়েছে দুর্গাপুর হর্টিকালচার সোসাইটির পরিচালনায়। পুষ্প মেলা, পুষ্প কৃষি মেলা বসেছে। সেটা আমি ভেতরে গিয়ে দেখাবো কত রকমের ফুল, প্লাস নার্সারি, ছোট ছোট বনসাই গাছ, প্লাস আপনার পাতাবাহার গাছ, অনেক রকমের গাছ আছে। সব গাছের বা সব ফুলের নাম কিন্তু আমি জানি না, তাও আমি ভেতরে প্রবেশ করবো, আপনাদের দেখাবো। যা সুন্দর সুন্দর ফুল আপনারা দেখতে পাবেন, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার্স, বিভিন্ন ধরনের, অনেক ফ্লাওয়ার্সের নামই আমি জানি না, যেগুলো ফুলগুলোর নাম এরকমও আছে, যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে, আবার আমি বলে দিই, ডিডিএ মার্কেটের পাশে স্যান্টোস ক্লাব, স্যান্টোস ক্লাবের যে গ্রাউন্ডে রয়েছে, এখানে দুর্গা পুজোটি হয়, ঠিক সেই মাঠটিতে কিন্তু এবছর হচ্ছে। আগের বছর এটা হয়েছিল ঠিক স্টিল পার্ক মোড়ের পাশে হয়েছিল, আর এবারে চলে এসেছে সোজা স্যান্টোসের গ্রাউন্ডে, স্যান্টোস ক্লাবের গ্রাউন্ডে। এদিকে ডালিয়া রয়েছে, ছোট ছোট আরও ফুলের নাম যেগুলো আমার জানা নেই। কেনা বেচাও করা যায় এখানে, আপনার কোনো ফুল পছন্দ হলে অবশ্যই কিনতে পারেন, কেনা বেচাও হবে। ওইদিকে নার্সারি করা আছে, নার্সারিতে ফুলের চারা বিক্রি হচ্ছে। আর এখানে বড় বড় ডালিয়া রয়েছে, বনসাই গাছগুলো থেকে। এদিকে গেঁদা, এদিকে গাঁদা ফুল, আর এদিকে রয়েছে বনসাই ট্রিগুলো। এগুলোই দেখার সুন্দর লাগে দেখতে। আমার লাইট সাউন্ড পিকচার সব ঠিকঠাক আছে নাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন, কোনো অসুবিধা হলে তাও বলবেন। এখনও উদ্বোধন হয়নি, মানে আনুষ্ঠানিকভাবে যেটা উদ্বোধন হয়, ফিতে কাটা যেটাকে বলে, সেটা এখনও হয়নি, এখনও গেস্টরা উপস্থিত হয়নি, গেস্টরা উপস্থিত হলে হবে। চল, এই পার্টটা তো হলো, এই পার্টটা ছেড়ে আবার এই দিকেও আরেকটা এ রয়েছে, এদিকটাতেও যাই। এদিকে রয়েছে নার্সারিগুলো।
এদিকে রয়েছে পাতাবাহার। আর একটু সেই কি বলে বুটিক টাইপের স্টল বসেছে, দোকানে কেনা বেচা, মহিলাদের জিনিস, সাজের জিনিস, অর্নামেন্ট, বাচ্চাদের খেলনা, খাবার দোকান রয়েছে ওইদিকে, একদম সোজা খাবারের স্টল রয়েছে। এদিকে সব পাতাবাহার। আর ওই দিকটাতে আছে ছোটো ছোটো সেই চন্দ্রমল্লিকা, বিশাল বড় বড় একটা টবের মধ্যে অসংখ্য চন্দ্রমল্লিকা ফুটে রয়েছে। যাচ্ছি ওইদিকেও যাবো। এদিকে ফলের গাছ আছে, লেবু, বেগুন, টমেটো, কি নেই। ওইটা হচ্ছে লঙ্কা এক ধরনের মনে হয়, ব্ল্যাক গোল গোল লঙ্কা। এটা হচ্ছে বেগুন গাছ, এদিকে লঙ্কা, এগুলো সবই লঙ্কা হচ্ছে, ক্যাপসিকাম ট্রি, একদম ছোট্ট ছোট্ট হয়েওছে। মূলো, টবেতে মূলো চাষ হচ্ছে। একটা বাঁধাকপি দেখতে পাচ্ছি, আর এই লেবু।
প্রাইমারি স্কুলটা ওইখানে তুমি পেয়ে যাবে। হ্যাঁ, সব অমনি নেট এবার হতে পারে।
কমলা লেবু দেখায় আপনাদের, দাঁড়ান অরেঞ্জ দেখায়, ছোট্ট ছোট্ট অরেঞ্জ। এটা বাতাবি লেবু, ওইটাও এক ধরনের বাতাবি লেবু হবে, লিখেছে ডেকোপন অরেঞ্জ, ডেকোপন অরেঞ্জ কিছু একটা। এইদিকে রয়েছে চন্দ্রমল্লিকা গাছগুলো দেখার মতন। যাচ্ছি আস্তে আস্তে, ওয়েট। এই খাবার স্টল এসেছে, ছোট্টখাটো স্ন্যাক্স, রাতের লাঞ্চ করতে পারবেন না অবশ্যই, কিন্তু কিছু খাবার অন্তত খাওয়া যাবে। দোকানপাট বসেছে অল্প স্বল্প, একটা দুটো। এই যে চন্দ্রমল্লিকা, এগুলোর নাম হচ্ছে অন্য কিছু হলে হতে পারে, অর্থাৎ চন্দ্রমল্লিকা বলে আমি চিনি, জানি এই ফুলগুলোকে। দেখতে কিন্তু দারুণ লাগছে, একটা টবের মধ্যে পুরো একদম টবটাকে জুড়ে রয়েছে একদম।
এদিকে নার্সারি বসেছে, নার্সারির ওপরে সব ব্যানার লাগানো আছে, কোনটা কোন নার্সারি, এটা নার্সারির নাম্বার নিয়ে নেওয়া যাবে। আর এখানে ইনডোর আপনি ডাইনিং টেবিলে এইগুলো রাখতে পারেন, সুন্দর লাগবে দেখতে কিন্তু। লাকি বাম্বু রয়েছে, প্লাস আরও ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে ছোটো ছোটো। এটা নার্সারি। ছোটো ছোটো এক্সিবিশনে যেমন বসে স্টল বসানো হয়, সেরকম এক্সিবিশন স্টল বসানো হয়েছে। আর নার্সারি রয়েছে তিনটে, তিনটে নার্সারি আমি আপাতত দেখতে পেলাম। সঙ্গে এত শুনে এইগুলো দেখুন, শুধু দেখার মতো জিনিস হচ্ছে এইগুলো। দেখি একটু। এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার যেগুলো বলে, মানে ঘর সাজানোর ফুল রয়েছে। দারুণ দেখতে লাগছে এদিক থেকে। তো লাইভটা বেশি বড় করবো না, লাইভটা এখানে এন্ড করছি। আপনারা অবশ্যই আসুন। আমি আবার বলে দিচ্ছি, এটি হচ্ছে দুর্গাপুরের যে স্যান্টোস ক্লাব রয়েছে বিধাননগরে, স্যান্টোস ক্লাবে দুর্গাপুজো ময়দানে হচ্ছে। আজ থেকে শুরু, কাল পরশু থাকবে, 13 তারিখ পর্যন্ত থাকবে, সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আপনারা আসতে পারেন, সব সময়ের জন্য ওপেন, পুরো দিনটাই আর কি ওপেন থাকবে। তো টাটা, বাই বাই ফ্রেন্ডস।